স্ক্রিনে আপনারা যে ঔষধি গাছটিকে দেখতে পাচ্ছেন, যে গাছের পাতাগুলোকে দেখতে পাচ্ছেন, এই গাছটাকে ভালোভাবে চিনে রাখেন যাতে রাস্তাঘাটে চলাচলের সময় আপনারা এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর ঔষধি ডোজ ব্যবহার করে সাথে সাথে আপনাদের দাঁতের ব্যথা, দাঁতের পোকা, দাঁত থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া দূর করতে পারবেন। এই গাছের প্রতি এক কদম পাতায় রয়েছে শূন্য দশমিক নয় আট ভিটামিন ডি, শূন্য দশমিক এক ভিটামিন সি, শূন্য দশমিক এক নয় ভিটামিন এ ও শূন্য দশমিক সাত সাত ভিটামিন কে, শূন্য দশমিক এক আট ভিটামিন ই। এই উপাদানগুলোই আপনাদের দাঁতের সমস্ত রোগ দূর করে দিবে। দর্শক, দাঁত ব্যথা বলে কয়ে আসে না, হঠাৎ যদি দাঁতে ব্যথা শুরু হয়ে যায় দিশেহারা হয়ে আমরা ওষুধের খোঁজ করি, কিন্তু প্রকৃতি কিছু উপায় জানা থাকলে কয়েক মিনিটের মধ্যেই দাঁত ব্যথার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে। দর্শক, শুধু অবহেলার কারণেই দাঁত নষ্ট হয়ে ব্যথার কারণে হতে পারে। দাঁত নষ্ট হয়ে যাওয়ার প্রধান উপাদান হচ্ছে ডেন্টাল প্লাক। এই ডেন্টাল প্লাকে বিদ্যমান ব্যাকটেরিয়া ডেন্টাল ক্যারিজ, যা দন্ত ক্ষয় যোগ করে এতে দাঁতের উপরিভাগ ভেঙে যেতে পারে, যা ব্যথার কারণ হতে পারে অনেকেরই ক্ষেত্রেই। আপনাদের মধ্যে অনেকে দাঁতে পোকা হয়, দাঁতে দৃশ্যমান কোনো পোকা থাকে না। এক ধরনের ব্যাকটেরিয়া ডেন্টাল ক্যারিজ বা দাঁতের ক্ষয় রোগের জন্য দায়ী। সাধারণত যে কোনো ধরনের মিষ্টি খাবার চেয়ে নিযুক্ত খাবার, চকলেট, চুইংগাম, ক্যান্ডি ইত্যাদি খাওয়ার পর মুখে এক ধরনের অ্যাসিড তৈরি হয়, যা ধীরে ধীরে দাঁতের উপরের শক্ত আবরণ এনামেল ক্ষয় করে থাকে। যারা এসব খাবার বেশি খায় তাদের ক্ষেত্রে এনামেল ক্ষয় হয়ে দাঁড়িয়ে দাঁতের ছিদ্র বা গর্ত তৈরি হয়। দাঁতের মধ্যে গর্ত বা ক্যাভিটি হলে তাতে ময়লা ও খাদ্য কণা জমে, ফলে সংক্রমণ হয়ে দাঁতের ব্যথা, দাঁতের পোকা, দাঁত দিয়ে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়ার মতো ভয়াবহ আরো অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদের উপকারের জন্য স্ক্রিনে দেখানো এই ঔষধি গাছটিকে আপনারা ভালো করে লক্ষ্য করে রাখুন, যাতে এই গাছটিকে দেখা মাত্রই আপনারা চিনে ফেলতে পারেন। দর্শক, এই গাছটিকে অনেকটা তেঁতুল গাছের পাতার মতো লাগলেও কিন্তু এটি তেঁতুল গাছের পাতা না। আপনারা কিভাবে কোন নিয়মে এই ঔষধি গাছের ডোজ ব্যবহার করে উপকার পাবেন, দাঁতের ব্যথা, দাঁতের পোকা, মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি ফোলা, দাঁতের সমস্ত রোগ দূর করাবেন, তা জানানোর আগে আপনাদের প্রতি আমার ছোট একটা রিকোয়েস্ট। আপনাদের মধ্যে কেউ যদি আজকে আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে এইরকম উপকারী প্রাকৃতিক ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। এতক্ষণ ধরে ডিসপ্লেতে যেই ঔষধি গাছটিকে দেখতে পাচ্ছেন, চিরার মতো পাতা, এই ঔষধি গাছটিকে আপনারা কখনো কোথাও হয়ে থাকতে দেখলে অবহেলা না করে যত্ন নেওয়া শুরু করবেন, লাগবে আপনাদেরকে। কারণ আপনাদের মধ্যে যাদের দাঁতে ব্যথা, দাঁতের পোকা, দাঁত দিয়ে রক্ত পড়া, মাড়ির ফোলা সমস্ত উপসর্গ রোগ দূর করবে এই ঔষধি গাছের পাতায়। আমরা আমাদের গ্রাম্য ভাষায় এই গাছটিকে লনন্টি পাতা ঔষধি গাছ বলি। বিভিন্ন গ্রামে বিভিন্ন রকমের নামে ডাকা হয়, যেমন অনেক গ্রামে একে পাথর চুরি পাতা বলে, আবার অনেক গ্রামে এই গাছটিকে পত্তি পাতা ঔষধি গাছ বলে থাকে।
আপনাদের মধ্যে যারা দাঁতের ব্যথা, দাঁতের পোকা, দাঁত দিয়ে রক্ত পড়া, মাড়ি ফোলা দূর করতে চান, তারা এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর কাছে গিয়ে সুন্দর করে পঁচিশ গ্রাম পরিমাণে পাতা ছিঁড়ে বাসায় এনে ভালো করে পাতাগুলোকে ধুয়ে চা কাপের হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে ব্লেন্ডারের সাহায্যে রস করবেন। তারপর চা কাপের হাফ কাপ পরিমাণ রস করে এই রসের সাথে আরো এক চামচ লবণ মিশিয়ে আপনারা ভালো করে রসের সাথে লবণ মিশিয়ে নেবেন। এইভাবে ডোজটি তৈরি করে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে মুখে নিয়ে গড়গড়ার সহিত কুলি করবেন। এমনভাবে কুলি করবেন যাতে প্রত্যেকটি দাঁতের আনাচে কানাচে এই রসটি, এই ডোজটি পৌঁছাতে পারে। এইভাবে রাতে করে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে দেখবেন আপনাদের দাঁতের ব্যথা ভালো হয়ে গেছে, দাঁতের পোকা দূর হবে, দাঁত দিয়ে রক্ত পড়া বন্ধ হবে, মাড়ি ফোলাও বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।